ভাই একটু বিস্কুট দেন খাই ভাই,
তাই না?
একটু দেন ভাই, একটু একটু, এই যে এই যে এই যে ভাই একটু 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 ভাই,
এইসব এই দেখছে, দেখছো, এই জন্যই আমি তোরা বলছিলাম, এই যে
থেকে আসে
ফকির,
একটু ভাই দেন, একটু দেন, একটু দেন ভাই, একটু দেন ভাই, দেন ভাই একটু দেন, দিবেন না?
এই জন্যই তোদের সামনে বেড়া এমনি সামনে খাইতে আসে না। না না দিব না তোর লোক, তোর তোর কি খাবার দিব? তোর লোকে কোনো এখন আর কোনো খাবার নিয়ে কোনো সম্পর্ক নাই, যা।
ঠিক আছে ভাই গেলাম। ওই এক হাজার টাকা মাইতেন ওটা ভুলে দেন ভাই, গেলাম গা ভাই, গেলাম গা ভাই, যাই
হুম, দেখছো অবস্থা। হ্যাঁ, না না না, এদিকে এদিকে বড় ভাই একটা কথা বলতে পারি, এই জন্য যে তুই যে টেহা দিবি না, এটি আমি কি একবার খাবারের সম্পর্ক কইছি?
না ভাই তুই ভুলে যাবেন, ওটা ওটা ভুলে দেন ভাই, ওটাও থাক।
খাবারের সম্পর্ক ঠিক আছে, খাবারের সম্পর্ক বাদ থাকবে, কিন্তু এমন না যে টাকা পয়সার সম্পর্ক বন্ধ থাকবে কেন?
তোর ভাই একটু ভাই একটু দেন
তোর থেকে আমি টাকা পাই, ঠিক আছে, টাকা একদিন পরে দেই, কিন্তু টাকা না দিয়ে তুই কই যাবি গা? এটা কি কথা?
না ভাই, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সমস্যা না ভাই, একটু একটু বিস্কুট দেন
হ্যাঁ আচ্ছা খা তুই, বিস্কিট কইছস, ছোট ভাই মানুষ, তুই কি সব সময় চাবি?
না ভাই, একটু দেন ভাই।
সব সময় কেন সব জিনিস না, বিস্কিট ধর।
ভাই এটু এটু বিস্কুট হয়
কিন্তু ফেরে খিদা লাগবে
দেন ভাই, পুরোটা দিয়ে দেন, পুরোটা দিয়ে দেন।
ভাই, আটটু দেন ভাই, আটটু একটু ভাই, একটু।
না, না পুরোটা দিলে আমি আমি খাইতে হবে না। কার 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 দিতেছি, কার ধর, হয়েছে?
ও ভাই, ও ভাই দিমু ভাই, সমস্যা নেই ভাই, টাকা দিয়ে দেবো ভাই, টাকা দিয়ে দেবো।
হুম, টাকা কবে দিবি?
ও ভাই দিয়ে দেবো ভাই, সমস্যা নাই ভাই, দিয়ে দেবো, দিয়ে দেবো ভাই।
এমনকি ওই যে এই টাকার কথা কইয়ে কি তুই টাকা এই বিস্কিটটা খাইলি নাকি?
না ভাই এটা তো ভাই বেড়াদার হিসাবে খাওয়াইলেন ভাই, টাকা তো দিয়ে দেবো ভাই, টাকা দিয়ে দেবো ভাই, সমস্যা নেই, টাকা দিয়ে দেবো, দিমু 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 ভাই, দিমু দিমু
ভাই বেড়াদার, হ্যাঁ কবে দিবি বল? আচ্ছা টাকা যদি দেস আমি সব দিয়ে দিব, কবে দিবি?
দিমু ভাই, দিমু ভাই, দিমু, টাকা টাকা দিমু, টাকা মিস নাই ভাই, টাকা দিয়ে দেবো,
হ্যাঁ তুই তো দিতে নিষেধ তো কোনোদিন করস না, এখন এটা কবে দিবি ভাই?
দিমু তো ভাই, কি বাবু ভাই,
কারণ বিস্কুট খাই এখন কত তারিখে খাবি বল?
হ্যাঁ
বিস্কুট খাইলে টাকা কত তারিখে দিব এখানে বলে যা।
দিমু ভাই, টাকা দিমু ভাই, টাকা দিমু, দিমু ভাই, দিমু।
কবে দিবি? না আচ্ছা পুরোটা নে ভাই, নে।
না ভাই থাক, আল্লাহ আল্লাহ মানে এটা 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 কি যথেষ্ট,
হ্যাঁ দান্দা বাজে না আসলে, এইসব কইয়া বিস্কিটটা খাইয়ে গেল।
রেখে দেন আল্লাহ।
হ্যাঁ দেখছস সেই খাইতে খাইতে এখন বিস্কিটটা নেওয়ার জন্য তো আমার থেকে কইছে যে বাকি টাকাটা দিব।
টাকা দিবে না।
হ্যাঁ তো এইভাবে হইলে মানুষের সাথে কিভাবে চলবে?
এগুলো সিটার মানুষ, সিটার মানুষ ভাই, সিটার মানুষ এগুলো।
আর তো কেউ টাকা চাইলে আমি দিব না ভাই।
এগুলো সব সিটার গুলো যে আইসা খালি খাইয়া দাইয়া চলে গেল,
আবার আবার তুই কিন্তু আবার কোনোদিন টাকা ধার মার চাইস না, কারণ তারও এরকম টাকা দিছিলাম ধার, তোর মতো সম্পর্ক ছিল, তোর কি হয়েছে জানো? ওই টাকা ধার নিছে, ধার নিছে ঠিকই, কিন্তু এখন টাকা ধারের কথা কইলে কাছে থাকবে না। এখন কি হলো, ওই যে বিস্কিট খেয়ে গেল গা, টাকার কথা চলে গেল।
বিস্কুট খাইয়া চলে গেল।
এভাবে সম্পর্ক ভালো আছে ভাই, আমিও চাই না আমার বন্ধু কেউ সবগুলো হারাই লেই, সবাই থাকবে একসাথে, এটাই আমি চাই ভাই, ঠিক আছে?
ঠিক আছে।